আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে স্বাধীনতাকামী সমস্ত মানুষকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজ 13 তারিখ লকডাউন উপলক্ষে যে ডাক দেওয়া হয়েছিল তাতে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত মানুষের অংশগ্রহণ আমাদের ভারতবাসীকে মুগ্ধ করেছে। আপনাদের লড়াইকে আমরা স্যালুট জানাই। আমি বলেছিলাম বাংলাদেশের মানুষ এই সরকারকে চায় না, এই অবৈধ সরকার, এই ইউনূসের এই শাসনযন্ত্র, নিষ্পেষিত শাসনযন্ত্র কেউ মানতে চায় না। আজকে শুনেছি নাকি 8 লাখ নাকি সমস্ত সেনা থেকে আরম্ভ করে আনসার, বিজিবি সবাইকে পথে নামানো হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে কি দেখা গেল, দোকানপাট, রাস্তাঘাট সব ফাঁকা, অফিস কাছারি প্রায় বন্ধ, গাড়ি চলাচল করছে না। একজন আমাকে একটা ম্যাপ পাঠিয়েছিলেন, গুগলের ম্যাপ, সমস্ত রাস্তা দেখা যাচ্ছে সবুজ, বাংলাদেশ সবুজ রাস্তা দিয়ে দিয়েছে, গুগল ম্যাপ এর সাক্ষী। এবার কি বলবেন ইউনূস? ইউনূসের নিজের অবস্থা খুব খারাপ। ইউনূসের নিজের অবস্থা যা ইউনূস অনুধাবন করতে পারছে, ইউনূস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব। ইউনূসের ব্যাপারটা আমি বলবো সন্ধেবেলাতে। ইউনূস কেমন দোলাচলে ভুগছেন। উনি টিকিট পেয়েছেন, কিন্তু টিকিটে যে সমস্ত শর্ত দেওয়া আছে সেই শর্ত শুনলে যমদূত পালিয়ে যাবে। তো কি কি শর্ত সেই টিকিটের এবং ইউনূস কেন ভাবছে এত, সে ব্যাপারেও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো সন্ধেবেলাতে। আরও একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে গতকালকে আমাদের যে ক্যাবিনেট কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে যে দলিল দস্তাবেজ যেটা ক্যাবিনেট কমিটিতে এনআইএ যেটা পেশ করেছে তাদের রিপোর্ট, আমি বলেছিলাম তাদের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সরকার কোনো ঘোষণা করবে না। সেই রিপোর্টে কি আছে না আছে সেটাও আমি সন্ধ্যাবেলা বলবো, আরও আমার একটু খোঁজ খবর নিতে হবে। তবে বাংলাদেশের মানুষ যে এইভাবে একেবারে লকডাউনকে সফল করে তুলবেন, ডাক দেওয়া হয়েছিল ঢাকা লকডাউন, তো এখন দেখা যাচ্ছে সারা দেশে লকডাউন হয়ে গেছে, পুরো দেশ একেবারে শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পারছেন যে গত 16 মাসে তারা কি ভুল করেছেন এবং কাকে নিয়ে এসছে। এই যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারাই, কিন্তু আপনারা নিজেদের ভুল সংশোধন করা শুরু করেছেন। এজন্য সত্যি আমি এই শান্তিকামী মুক্তিযোদ্ধার সপক্ষে এবং স্বাধীনতার সপক্ষে যে সমস্ত মানুষ আছে তাদের সবাইকে আমি নমস্কার জানাই এবং আমি আশা করব যে আগামী দিনগুলোতে শেখ হাসিনা যেরকম বলেছেন যে আপনারা এই কর্মসূচি বহাল থাকবে, আপনারা সেই কর্মসূচিতে অংশ নেবেন। এই ইউনূস এবং তার এই দলবল এদেরকে গদি থেকে টেনে হিঁচড়ে না নামানো পর্যন্ত এরা অন্তত এখান থেকে নড়বে না। কারণ ইউনূস এখনই যাওয়ার কোনো রকম ইচ্ছা প্রকাশ করছেন না, কারণ ওই সমস্ত শর্ত দেখে, কি শর্ত না শর্ত সব আমি আপনাদের বলবো। আমি সব খবর টবর জোগাড় করেছি। কালকে রাত্রিবেলা আমি এই কারণে করিনি যে আমাকে অনেকগুলো জিনিস জানতে হতো, আমি বলে দিলাম তাতে তো হলো না, আমাকে তার সপক্ষে যুক্তি দেখাতে হবে, তার সপক্ষে আমায় প্রমাণ দেখাতে হবে। সেই প্রমাণ, সেই যুক্তি আমি সমস্ত কিছু জোগাড় করেছি এবং আপনাদের সামনে তা সন্ধ্যেবেলা আমি উপস্থিত করব। আপনারা সন্ধ্যেবেলার ভিডিওটার জন্য একটু অপেক্ষা করবেন। আর এই যে যা হিংসতা ফিংসতা যা হবে আপনি জানবেন, আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি ঘরেও থাকে তাহলে পরে এই জামাত এরা বাসে আগুন দেবে, এরা ভাঙচুর করবে, এরা জ্বালাবে পোড়াবে, এ করে আওয়ামী লীগের ঘাড়ে এটা চাপিয়ে দেবে। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা ঘরে বসে থাকুন, তারা রাস্তায় বেরোবেন না, সাধারণ মানুষ রাস্তায় বেরোবেন না, এমনিতেই লকডাউন সফল হয়ে যাবে। লকডাউন আর কিছু করতে হবে না। দোকানদার যদি দোকান না খোলে, বাজার যদি না খোলে, অফিস আদালত যদি না খোলে, তাহলে সরকারের রইলটা কি? সরকার তো খোগলা হয়ে গিয়েছে। আমি আগেও বলেছি, এই সরকারের কঙ্কালটুকু পড়ে রয়েছে, বাকি হাড় মাংস সব চলে গিয়েছে।
এখন আপনারা শুধু অপেক্ষা করুন শেখ হাসিনার ফেরার দিন। তার আগে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে প্রচণ্ড প্রহার। প্রচণ্ড প্রহারের নাম, বাংলাদেশের নাম কিন্তু প্রচণ্ড প্রহারের মধ্যে ঢুকে গেছে। আর ভারতবর্ষের ঘোষিত নীতি হচ্ছে যারা সন্ত্রাসের সঙ্গে যোগ পাওয়া যাবে যাদের, তাদের অ্যাক্ট অফ ওয়ারের মধ্যে ফেলে দেওয়া হবে। সেখানে কোনো দল, কোনো সরকার তাকে আলাদা করে দেখা হবে না। অর্থাৎ সরকারি সমর্থন না পেলে কোনো রাজ্যে, কোনো দেশের লোকেরা এই ধরনের জিনিস করতে পারে না। ফলে কেউ যদি এখন বলে যে আমি তো করিনি, আমার সরকার তো করেনি, করেছে হচ্ছে ইন্ডিভিজুয়াল কোনো একটা দল, কিন্তু আপনার দেশের তারা কাজকর্ম করে বেড়াচ্ছে এবং আপনি তো, আপনার সরকার তো পুরোপুরি একবারে আইএসআইকে কোলে বসিয়ে নিয়েছে, তুর্কিকে কোলে বসিয়ে নিয়েছে। তুর্কির প্রচুর লোকজন এখন বাংলাদেশে ঘোরাফেরা করছে, আইএসআইয়ের প্রচুর লোকজন ঘোরাফেরা করছে। এটা কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে, কদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। যেমন পাকিস্তানের যোগ পাওয়া গেছে, একেবারে প্রতিষ্ঠিত পাকিস্তানের যোগ পাওয়া গেছে, এবং বাংলাদেশে ওই দলটির যোগ পাওয়া গেছে, নামটা আমি ভুলে গেলাম, আনসারাতুল গাজওয়ায়ে হিন্দ, তাদের যোগাযোগ পাওয়া গিয়েছে। তারা দুজনে মিলে কিছুদিন আগে একটা ওই পাকিস্তানের একটা কি বলে উগ্রপন্থী দলের লোকজন এখানে এসছিল। তা সেও সাইদ ফাইদ কি একটা নাম, সেও লালমনিরহাটে গিয়েছিল, সেও গিয়ে সেখানে ঘুরে এসছে। আবার লালমনিরহাটে একটা বিমান ওঠানামা করছে দেখে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে বলে একটা ভিডিও জারি করা হয়েছে। এখন লালমনিরহাটে সেই মানে ওই বিমান কতটা ওড়ে আর সেখানে কাদের বিমান নামে, এখন সেটাই দেখার। আপনারা সবাই প্রস্তুত হয়ে থাকুন, আগামী দিনগুলো খুব ঘটনাবহুল হতে যাচ্ছে, ভীষণ রকম ঘটনাবহুল হতে যাচ্ছে। আমি হয়তো কম ভিডিও করি, কিন্তু যেটুকু করি সেটুকু আপনাদের খবর দেওয়ার পক্ষে যথেষ্ট। অন্তত ভারতবর্ষের দিক দিয়ে ভারতবর্ষ কি করতে চাইছে সেই খবর কিন্তু আপনাদের দিই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং মানে বিশেষ করে বাংলাদেশবাসী যারা এটাকে সমর্থন করে যারা সফল করে তুলেছেন তাদের প্রতি রইল আমার একবারে প্রাণ ঢালা অভিনন্দন। আঘাত আসতে পারে যে কোনো সময়। যে যোগাযোগ স্থাপনের প্রক্রিয়ার মধ্যে এনআইএ ছিল, যে পাকিস্তান এবং বাংলাদেশ এই দিল্লি ব্লাস্টের সঙ্গে, সেই যোগাযোগটা স্থাপন হয়ে গিয়েছে।
গতকালকে সিকিউরিটি কাউন্সিলের একটি বৈঠক ছিল, সেই বৈঠকে এনআইএ তাদের প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। সেই প্রাথমিক রিপোর্টে যেমন লস্করে তৈবার হাত রয়েছে সেটা যেমন প্রমাণিত, তেমনি ডেটোনেটার এসছে বাংলাদেশ থেকে। মানে রুটটা কিরাম? রুটটা হচ্ছে মানে পেছনে ডিপ স্টেট দিয়েছে টার্কি পাকিস্তানকে, পাকিস্তান দিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশ থেকে রুটটা পাচার হয়ে চলে এসছে মেছুয়ারের দলের একটা এতে বোটে করে তারা চলে এসছে ভারতীয় স্লিপার সেলের কাছে, তারাও বোট নিয়ে গেছিল, সেখানে তারাও ধরা পড়েছে। এবার জানেন তো এজেন্সির কাছে খবর বের করার মতো সমস্ত রকম প্রক্রিয়া সমস্ত রয়েছে। তা সেই সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে তারা হুড় করে বলে দিচ্ছে যা যা আছে একেবারে পেটের মধ্যে। কারণ এরা হচ্ছে হোয়াইট কলার ক্রিমিনাল, এরা তো টেরোরিস্ট নয়। এটা দুর্ঘটনাবশত ওর ধাক্কা লেগে ফেটে গেছিল ডিফিউজার সমেত, আর রেখেছিল অ্যামোনিয়াম নাইট্রেটটা রেখেছিল হচ্ছে ইঞ্জিনের কাছে, যেটা তরল পদার্থ, আর তার সঙ্গে ইঞ্জিনের গরমটা যখন লেগেছে তখন সেটা যেটা আমাদের বলছে আমাদের এফএসএল ফরেন্সিক ল্যাব যেটা বলছে, এই গরমটা যখন উত্তাপটা যখন বেড়ে গেছে তখন সেটা বাস্ট করে গেছে। আর বাস্ট করেছে এমনভাবে সেটা পুরো একেবারে চার ধার জ্বালিয়ে দিয়েছে, যতটা ছিটকেছে ততটা জ্বালিয়ে দিয়েছে। এর মারণ ক্ষমতা দারুণ, যদিও ডিফিউজার ওর মধ্যে ছিল না, তাতেই এই যদি ডিফিউজার লাগানো থাকতো এবং যদি আপনার ডেটোনেটার থাকতো তাহলে পরে এর মানে ব্যাপকতা আরো অনেক বেশি হতো। এখানে বাংলাদেশের যোগাযোগটা স্থাপন হয়ে গেল। ফলে যে জন্য ভারতবর্ষ ওয়েট করছিল যে যোগাযোগটা পাওয়া যাক, যোগাযোগটা স্থাপিত হয়ে গেছে আইনের প্রাথমিক রিপোর্ট। এরপরে ডিটেল রিপোর্ট আসবে, ওটার উপর detail part 1, part 2, part 3 করে ডিটেল রিপোর্ট আসবে, কারা কারা জড়িত, কোন কোন লোক, তাদের নাম কি, হ্যান কি ত্যান কি সব, কারণ যাকে দিয়ে গেছে তারা তো চেনে, একে অপরকে চেনে, ফলে সব এগুলো পেয়ে যাবো। আচ্ছা, দ্বিতীয় কথা, এবার ইউনূসের পলায়ন, যেটা আমি কালকে পোস্ট দিয়েছিলাম। ইউনূসের পলায়ন নিয়ে ডিপ স্টেট অনেককেই, মানে বিল ক্লিন্টন আর হিলারি ক্লিন্টন দুজনে একেবারে মাঠে নেমে অনেক দেশকে অনুরোধ করেছে, প্রচুর দেশকে। এক মিনিট ধরবেন।
প্রচুর দেশকে অনুরোধ করেছেন, কিন্তু কোনো দেশই রাজি হয়নি। এমনকি যে মুসলিম দেশগুলো আছে, ইউএই ছেড়ে দিন, কাতার, যারা সন্ত্রাসবাদের পক্ষে, সেই কাতারের আমির পর্যন্ত বলে দিয়েছে আমি মাসে 10 লক্ষ ব্যারেল আমি বিক্রি করি, তেল বিক্রি করি ভারতের সঙ্গে, আমি নিজে গিয়ে চুক্তি করে এসেছিলাম। ভারতের বিপক্ষ কোনো শক্তি এরকম আমার দেশে এসে নাগরিকত্ব নিয়ে থাকুক বা আমি আশ্রয়, রাজনৈতিক আশ্রয় দেব, সেটা আমি করব না। রয়ে গেল হচ্ছে এমএসবি, মোহাম্মদ বিন সুলতান। মোহাম্মদ বিন সুলতান হচ্ছে আর এক কাঠি ওপরে। তিনি বলেছেন ঠিক আছে, না তো আমি করতে পারি না, আপনি বলছেন, হিলারি ক্লিন্টন বলেছে, আপনি বলছেন না তো আমি করতে পারি, তো আমার তিনটে শর্ত আছে। এক হচ্ছে তাকে পাসপোর্ট জমা রাখতে হবে, দুই হচ্ছে তিনি কোনো রাজনৈতিক কথা বলতে পারবেন না আমার দেশে, আর তিন নম্বর শর্তটা যেটা, সেটা শুনলে যমদূত পালিয়ে যাবে, সেটা হচ্ছে কোনো দেশ যদি এক্সট্রাডিশন চায়, তার কোনো দেশের প্রতি তার অন্যায় করেছেন তিনি, সেই দেশ তার জন্য ভোগান্তি পুইয়েছে এবং অপরাধ প্রমাণিত হয়েছে, এরকম যদি হয় তাহলে পরে এক্সট্রাডিশন চাইলে আমি এক্সট্রাডাইট করে দেবো। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে গিয়েছে ইউনূস তো আটকে। এখন ইউনূস বলছে না আমি তো যাব না, কারণ শেখ হাসিনাই আসুক অথবা ভারতবর্ষ, কারণ ভারতবর্ষের বুকে একটা ঘটনা ঘটেছে। এখন ভারতবর্ষের নীতি কি? ভারতবর্ষের নীতি হচ্ছে যে কোনো টেরর অর্গানাইজেশন তার সে যদি করে, আর যে দেশে সরকার বসে আছে সেই দেশে সরকার যদি তাকে বাধা না দেয়, তাহলে ধরে নেওয়া হবে সেই সরকারও হচ্ছে সন্ত্রাসবাদী সরকার। যেমন পাকিস্তানকে সন্ত্রাসবাদী সরকার, পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র বলে, তেমনি বাংলাদেশের ইউনূস হলো সন্ত্রাসবাদী সরকার, সরকারের প্রধান, এবং বাংলাদেশ রাষ্ট্রটা হচ্ছে জঙ্গিবাদের চাষ করা একটি রাষ্ট্র। ফলে সন্ত্রাসবাদ এবং রাষ্ট্র দুটোকে একই দাঁড়িপাল্লায় ফেলে দাও, দিয়ে পাকিস্তানে আক্রমণ করো এবং বাংলাদেশে আক্রমণ করো, সেটা এখন হচ্ছে সময়ের অপেক্ষা। আর ইউনূস এখন আর অন্যত্র পালাতে পারছেন না, ফলে ওনার মুখ ঝুলে গেছে। এখন উনি আজকে আবার একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, যার কাকের ঠ্যাং বগের ঠ্যাং কিছু নেই, সব মিথ্যে কথা, সব জালি মাল, সব মিথ্যে কথা। যা যা এতদিন পর্যন্ত বলে এসছে, মানে যত মিথ্যে কথা বলে দিয়েছে সেই মিথ্যের ডবল মিথ্যে উনি বলেছেন। আবার একটা নির্বাচনের মূল্য ঝুলিয়েছেন, উনি সততা এবং কর বিন্যাসের কথা বলেছেন, উনি সুশৃঙ্খল একটা জাতির কথা বলেছেন, উনি ভেঙে পড়া অর্থনীতিকে দাঁড় করানোর কথা বলেছেন। তা ভেঙে পড়া অর্থনীতি মানে অর্থনীতি চাঙ্গা ছিল, দেশটাকে ভেঙে দিয়েছে, এখন বলছে আমি ভেঙে পড়া অর্থনীতিকে আমি দাঁড় করিয়েছি। এর থেকে বড় মিথ্যা কথা আর কি হতে পারে? যাই হোক, ইউনূস একটা জিনিস বুঝে গিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ তাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ইউনূসের মুখ দেখলে, এই যে আজকে প্রচার যেটা হয়েছে, আমি সময় টিভিতে দেখলাম যে এটা দিয়েছে ইউটিউবে, সেটা তার ভাষণ দেখছিলাম, যার জন্য আমার আস্তে আস্তে দেরি হয়ে গেল। সেই ভাষণে এইটুকু বুঝলাম তার একদম সে মুখটুক ঝুলে গিয়েছে। সেই ভাষণ নাকি দুবার রেকর্ড হয়েছে, দুবার ভাষণ রেকর্ড হয়েছে। এর মধ্যেও আবার খেলা চলছে। মিথ্যের ঝুড়ি, মিথ্যের বেসাতি কত। আর আপনার দেশের মিডিয়া গুজববাজ বলেন তো, আপনার দেশের মিডিয়া কিরকম গুজববাজ। আমাদের দেশের যে হাই কমিশনার বিনয় বার্মা, তিনি সেখানে ছিলেন, তাকে ফোন করা হয়েছিল যে আপনি একবার আমাদের সঙ্গে দেখা করবেন। তিনি বলেছেন আমি অত্যন্ত ব্যস্ত আছি, আমার ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, আমি যেতে পারবো না, আমি আমার ডেপুটিকে পাঠাচ্ছি, সেও খুব অল্প সময়ের জন্য যাবে, তাকে বেশিক্ষণ আপনি আটকাবেন না। ফলে তার ডেপুটি এসছিলেন এখানে, বিনয় বার্মা আসেননি, তাকে তলব করা হয়নি, তিনি এসেছিলেন, তাকে অনুরোধ করা হয়েছিল, তিনি এসেছিলেন। এবং তাকে যেটা বলা হয়েছে, আপনারা যেটা ঢোল পেটাচ্ছেন, মানে আপনারা একটু বলা হচ্ছে বলে আপনারা এই ঢোলটা পেটাচ্ছেন, তাকে এটা বলা হয়েছে যে ভারতবর্ষ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে বাংলাদেশকে দেখুক, আমরা একটা ছোট রাষ্ট্র, আমাদের কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, সেই ভুলভ্রান্তিগুলো আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, আমাদের একটুখানি সহানুভূতির সঙ্গে একটু দেখা, একটুখানি কথা বলুন, মানে আপনার পক্ষ থেকে বলুন। মোট 8 মিনিটের একটা বৈঠক হয়েছে, উনি চাও খাননি, বিস্কুটও খাননি। 8 মিনিটের বৈঠক শেষে উনি বলেন আপনার কথা আমি শুনলাম, আমি ওপর মহলে জানিয়ে দেবো, এর বাইরে আমি আর কিছু করতে পারবো না বলে উনি বেরিয়ে গেছেন। এটাকে আমরা তলব বলবেন? তলব বলে আপনাকে কথা শোনানো কড়া ভাষায় বলবেন? আপনাদের আর কি বলবো? আজকে সকালবেলা ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে দুজন মিটিং করেছেন, রেজওয়ানা আর একজন কি শুভ্র, তারা দুজন মিটিং করেছেন। প্রায় 50 মিনিট মিটিং হয়েছে সকালবেলা, 8:30 থেকে 8:20 অবধি মিটিং হয়েছে। সব খবর আমি পাই, আমার খবর দেওয়ার লোক রয়েছে, তারাই আমার যেটা বলতে পারেন না বলে আমাকে বলেন যে আপনি বলুন। এই মিটিংটা হয়েছে। এখনো তো ডিপ স্টেট আমি বলি না, ডিপ স্টেট কাজ করছে।
তারা এখন কি করতে গেছে জানেন? শুনবেন? তারা এখন গেছে সেফ এক্সিট খুঁজতে। ট্রেসিকে বলে সেফ এক্সিটের জন্য সবাই পালানোর ধান্দা করছে, সবাই। আর 15 দিন যদি অপেক্ষা করে, ওরা বুঝতে পারছে, তাহলে পরে পিঠে বাঁশ পড়বে। এই যারা আজকে প্রমাণ করে দিল, বাংলাদেশের সমস্ত জনগণ আজকে প্রমাণ করে দিল তারা প্রত্যাখ্যান করছে ইউনূস অ্যান্ড কোম্পানিকে, মানে ওই সরকারকে। তারা লালবাতি জ্বালিয়ে দিয়েছে সরকারের। এবার আক্ষরিক অর্থে ওই এনসিপি ফেনসিপিকে মাঠে নামতে হবে না। আওয়ামী লীগের সঙ্গে আমি একদিন বলেছিলাম, আওয়ামী লীগের ছেলেদের ঘর থেকে টেনে টেনে বার করবে, বার করে বলবে তোমরা আমাদের সঙ্গে চলো, আমরা গিয়ে ওই সরকারকে উৎখাত করবো। একদিন আমরা বসিয়েছিলাম, আমরাই উৎখাত করব। আপনি দেখে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আমি যেরকম বলেছিলাম যে আজকে কেউ বেরোবেন না, আপনারা ঘরে থাকুন, দোকানপাট আপনারা বন্ধ করে দিন, একবেলা হাফ বেলা খান, একদিন হাফ খান, অর্ধেক খান, আপনাদের কষ্ট হবে, তবু দেশের স্বার্থে, আপনার স্বাধীনতা রক্ষার স্বার্থে এবং এই সরকারকে সরানোর স্বার্থে আপনাদের এই দোকানপাট বন্ধ, বাজার বন্ধ করে দিন, বাস বন্ধ করে দিন, রাস্তায় লোক বেরোবেন না। আপনারা অভূতপূর্ব সাড়া দিয়েছেন, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদের অভিনন্দন জানাই। কিন্তু ইউনূসের মারটা তো হবে, খুব বেশি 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 পরিমাণে হবে না। ইউনূস অ্যান্ড গং তাদের মারটা হবে এবং তাদের মারার জন্য মোদিজি একটা স্পেশাল প্ল্যান করছেন। মোদিজি না, বলবো হচ্ছে অজিত দোভাল এবং আমাদের ট্রাই সার্ভিস ইউনূস অ্যান্ড গংকে মারার জন্য একটা গোপন চক্রান্ত, গোপন একটা প্ল্যান করছে, চক্রান্ত বলবো না, গোপন প্ল্যান করছে। সেই প্ল্যানটা খুব শিগগির এক্সিকিউট হবে। এমনও হতে পারে ভারতবর্ষ থেকে কমান্ডো গেল, কমান্ডো গিয়ে ইউনূসকে তুলে নিয়ে চলে এলো, যেমন একে গিয়ে ইউএস ফোর্স যেমন মেরেছিল, মারবে তো না, তুলে নিয়ে চলে আসবে। তারপর এখানে যা যা ট্রিটমেন্ট হওয়ার সে তো হবেই। আমি কথার কথা বললাম, এটাই যে হবে তার কোনো মানে নেই। এটা আবার ভাববেন না যে আমি এইটা বলে দিলাম মানে এইটি হয়, আমি সরকারের কেউ না বাবা, আমি একটা আন্দাজে একটা কথা বললাম, মানে উপর উপমা দিলাম। ফলে অনেক কিছু হতে পারে, অনেক ঘটনা বহুল দিন দেখতে পাবেন আপনারা আগামী 15 দিনের মধ্যে, এবং আগামী 15 দিনের মধ্যে আপনারা দেখবেন ইউনূস সরকার বঙ্গোপসাগরে বিসর্জন হয়ে গেছে।
ঢাকি সমেত বিসর্জন বলেছিলাম না, ঢাকি সমেত বিসর্জন। কারণ Yunus is alone, he is completely alone. তার পাশে দেশের জনতা নেই, তার পাশে কোনো রাজনৈতিক দল নেই, তার পাশে কোনো সচিব নেই, তার পাশে কোনো দেশ নেই। একটা নোবেল লরিয়েট শুধু ক্ষমতা এবং ডিপ স্টেটের হাতে পড়ে আজকে এই জায়গায় এসে পৌঁছালো। আমি বলেছি ডক্টর ইউনূসের শেষ পরিণতি খুব করুণ হবে। দেখবেন শেষ পরিণতি ইউনূসের অত্যন্ত করুণ হয়েছে। সে যেখানেই ও থাকুক, ভারতবর্ষের কাছেই থাকুক আর বাংলাদেশের বুকেই থাকুক। তবে শেখ হাসিনা এখনো জেদ ধরে রয়েছেন, ইউনূসকে ছাড়া যাবে না, ইউনূসকে কোনো সেফ এক্সিট দেওয়া হবে না, ইউনূস যেন বাংলাদেশেই থাকে এবং শেখ হাসিনা গিয়ে ওনার কোমরে দড়ি পরিয়ে, হাতে হাত কড়া পরিয়ে টানতে টানতে গিয়ে ওই ক্রিমিনাল কোর্ট যেটা আন্তর্জাতিক আদালত করেছিল না, ওইখানে ওই প্রফেসর সমেত যারা যারা আছে তাদের প্রত্যেককে ওই কোর্টে, আমি আজকে থেকে 6 মাস আগে থেকে বলে যাচ্ছি, ওই কোর্টে দড়ি টেনে দেখুন, ওই দড়িতে আপনাদের ফাঁসি হবে। 6 মাস আগে থেকে বলে যাচ্ছি। তখন আমাকে অনেক অনেক কথা বলে, তো অত্যন্ত যারা আওয়ামী লীগের কড়া কঠিন সমর্থক তারাও বলতেন যে আমাকে ফোন করে, দাদা আপনি বলছেন কি করে এটা? আমি বলছিলাম একদিন হবে, দেখে নেবেন একদিন হবে। সেইটাই আজকে এসে পৌঁছেছে এইখানে। এই যে গলা এতদিন 1.5 বছর ধরে আমি ফাটিয়ে গেছি, তার আজকে সেই সুফলটা আজকে পাওয়া যাচ্ছে। তাই আমি আজকে অত্যন্ত খুশি এবং আপনারা আমাকে বন সফল করে আমাকে আরো খুশ করে দিয়েছেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।